বন্যা দুর্গতদের পথ অবরোধ পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার মঙ্গলদারি ও পশ্চিম নেকরাতে। গতকাল এই এলাকায় এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এলাকার মানুষজন রীতিমতো পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। শুকনো খাবার এবং পানীয় জল না পাওয়ায়, এমনকি তাদের উদ্ধার করার জন্য কোনো বোট বা নৌকো নামানো হয়নি, এমনই অভিযোগ করে পথ অবরোধ করে তারা। দীর্ঘ কয়েকদিন ধরেই জলবন্দী মানুষজন সরকারি কোনো সহযোগিতা পাচ্ছে না বলে অভিযোগ তাদের, যার ফলে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। প্রায় 2 ঘন্টা অবরোধ চালায়, পরে পুলিশের হস্তক্ষেপে অবরোধ উঠে যায়।
4 দিন জলবন্দি।
হ্যাঁ।
কি মানে খাওয়া দাওয়া কি পাচ্ছেন?
না, কিছুই পাইনি।
খাবার দাবারের ব্যবস্থা নেই।
তো আজকে অবরোধ করলেন কেন?
আমরা অবরোধ করছি, এখন আমরা কিছুই পাচ্ছি না।
বাচ্চাদের কান্না দেখে
আমরা পথ অবরোধ করছি, আমরা কিছুই পাইনি।
ছোট ছোট।
জল নেই, কিছু কিছু নেই। আর এই মানুষগুলো ডুবে ডুবে আসতেছে রাস্তায় আমাদের যে।
এটা কোন জায়গা অবরোধ করছেন?
পশ্চিম নেকড়া, পাঁশকুড়া।
তো আপনাদের কি দাবি এখন এই মুহূর্তে?
আর নৌকো নিয়ে, জল দরকার, খাবার আর নৌকা দরকার।
খাবারের জল নেই, খাবারও নেই। তাহলে 1.5 ঘন্টা আগে বলার কি দরকার ছিল? দাদা, আমাদের গাড়ি, খাবারের গাড়িটা আসতে দেন, গাড়িগুলো ছেড়ে দেন। এই অজুহাত দেখাবে কেন? আপনার টিম বলে গেছে। 1.5 ঘন্টা হয়ে গেছে।
চারপাশে গ্রাম ডুবে গেছে। একবারে যা রয়েছে মানুষগুলো, ছাতায় একটা তিরপল দেয়নি।
এখন কি করছেন? খাবার টাবার পাচ্ছেন না?
কিছুই পাইনি।
এখন তো কি করছেন? অবরোধ করছেন রাস্তায়?
অবরোধ করছি, আমাদের জল দরকার, খাওয়ার দরকার, মানুষের থাকবো একটা তিরপলের দরকার।
কোন নেতাদের নেতারা